আর তোর সকাল থেকে কি হয়েছে রে? যখন দেখছি মন মরা।
পরশুদিন বড় ম্যাচ, আর আজকে আমি মা কালী সাত দিনের জন্য কলকাতায় চলে যাচ্ছি।
তুই কি বলছিস রে? তুই চলে গেলে ম্যাচ খেলবো কি করি? খেলার পরের দিন গেলে হবে না?
তুই তো সবই জানিস, আমার খেলাটা না, আমার একটাই স্বপ্ন, আমি আমার মাকে দুনিয়ার আলো দেখাবই।
আমিও তো চাই খেলা পৃথিবীর আলো দেখুক।
কিরে কিভাবে ব্যাটিং করছিস? একটা বল তো টাচ করতে পারছিস নি। আর তোর মন কোন দিকে আছে রে? এভাবে করলে তো কালকে ম্যাচটা হেরে যাবো।
কিরে খেলা আমাদের ফোন করতে লাগলি যে?
এ আমি খেলবো না, অন্য কাউকে খেলা। হ্যাঁ হ্যাঁ বলো।
কলকাতা থেকে আসার পর দেখছি কেমন যেন হয়ে গেছে, তুই কিছু জানিস?
না। ফার্স্ট ওভার তুই করবি আর সেকেন্ড ওভার আমি। আর যদি টসে জিতি তাহলে টনিকে ওপেনিং নেওয়াবো, ঠিক আছে টনি? টনি, এই টনি,
ওই দেখ আমাদের ফার্স্ট ব্যাটিং প্রেমে পড়েছে।
এই তোর কি হয়েছে রে? কালকের ম্যাচের জন্য সবাই আলোচনা করছো এখানে, আর তুই এখানে ফোন নিয়ে ব্যস্ত।
সবসময় খেলা খেলা বলতে আসিস শুনি তো, এইসব খেলা বেলা আমি খেলবো না, যা। হ্যাঁ তুমি বলো।
এটা তুই কি বলছিস রে? যে খেলা ছাড়া তুই থাকতে পারতিনি, যেটা তোর স্বপ্ন, সেখানে তুই আজকে একটা থার্ড ক্লাস ম্যাচ জন্য ছেড়ে দিবি?
মুখ সামলে কথা বলবি, তুই আমার ব্যাপারে না জেনে না শুনে কোনো কথা বলতে আসবি না। সর।
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুললি? ঠিক আছে, আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
কিরে বাবু, বারবার টনি ফোন করছে আর তুই কেটে দিচ্ছিস কেন? আর তোদের মধ্যে কি হয়েছে রে? টনিও দুদিন থেকে আমাদের বাড়িতে আসছে না।
কি হয়েছে না টনিকে জিজ্ঞেস করবা, আমাকে জিজ্ঞেস করছো সবসময় টন টনি। দেখ আর খাবোই না।
কিরে বাবু, ভাত ছেড়ে উঠে চলে গেলি যে? খেয়ে যা বাবু, খেয়ে যা।
ভালো লেগে বলতে যাবো আর বিনা অন্যায় মারবে? বারবার ফোন করে কি মনে করছি আমি ওকে ক্ষমা করে দেবো? কখনো ক্ষমা করবো না।
সামাদ, সামাদ।
এই কি হয়েছে রে?
ভাই আমাদের টনি গলায় দড়ি দিয়েছে।
না ভাই, দেখ আমি তোর উপর রেগে নাই, তোর সব বলে আমি ক্ষমা করে দিয়েছি। এবার তোমার সঙ্গে কথা বল। উঠ না টনি, টনি, টনি তুই আমার লক্ষ্মী ভাই, তুই একবার বললে তুই কে যেন আমাকে ফোন করেছিস, তোর ফোন আমি তুলতে পারিনি ভাই। টনি উত্তর দিয়ে, টনি।
এই বাবু, এখান থেকে চল, তুই কি পাগল হয়ে চল এখান থেকে, চল।
আমাকে ছেড়ে
বাবু, তুই টনির জন্য আর কত কাঁদবি? চল খেয়ে নিগা।
আমাকে জ্বালায় না, একা থাকতে দাও।
বাবু তুই শান্ত হ, একটু শান্ত হ বাবু। এই দেখ টনির বোন এসছে, কি বলবে দেখ।
মাহি, কিছু বলবা? খালামা ঠিক আছে তো?
হ্যাঁ মা, ঠিক আছে। বাবা তোমাকে এটা দিতে বলেছিল।
সামাদ, আমি জানি তুই আমার উপর অনেক রেগে আছিস, আর রাগাটাও স্বাভাবিক, কারণ তুই আমার ভালো লেগে বলতে গিয়েছিলি আর আমি তোকে চড় মেরেছিলাম। কিন্তু বিশ্বাস কর, তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম। আমার তোর উপর কোনো রাগ নেই। তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম? ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি, তার কারণে আমার মৃত্যু হয়েছে। মেয়েটার নাম সালমা।